Pretpuri. দুদিনে বৃষ্টির পর ঠান্ডাটা খুব জাঁকিয়ে পড়েছে দেখছি। তার উপর আবার মেঠো রাস্তা, বাইক চালিয়ে যেন মোটা জ্যাকেটটা ওপার পাচ্ছে না। সামনের মাঘেই দিদির বিয়ে, কত রকম জোগাড়পাতি লাগবে, সেই সব নিয়ে চিন্তা করতে করতেই বাড়ি যেতে লাগলো চন্দন। এখান থেকেই সব শুরু না করলে নয়। কলকাতায় চাকরি করছে চন্দন বিগত চার বছর ধরে। নিজের টাকাতেই বাইক কিনেছে সে। বাইক কেনার পর থেকেই বাইকেই যাওয়া আসা করে চন্দন। স্টেশন থেকে ওদের গ্রাম বেশ কিছুটা দূরে। অটো ভ্যান পাওয়া যায় স্টেশন থেকে, কিন্তু শীতকালে সেসব সূর্য ডোবার সাথে সাথেই যে তারা বাড়ি চলে যায় সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। মা বাবা যদিও মানাই করেছিল এরকম সন্ধেবেলা একা একা বাড়ি না ফিরতে, কিন্তু চন্দন সেই ব্যাপারে কোনো ভ্রুক্ষেপই করল না। সে ঠিক করেই রেখেছিল সেদিন অফিসের কাজ শেষ করেই বেরোবে সে। পথে কোনো জনমানব নেই, চারিদিকে কুয়াশা জমাট বেঁধে আছে। যেতে যেতে পথে হঠাৎ গাড়িটা থমকে গেল। স্টার্ট করার চেষ্টা করল চন্দন, হল না। বেশ কয়েকবার চেষ্টা করল, তাও হল না। কি হলো কিছু বোঝা যাচ্ছে না। হুম, নতুন গাড়িতেও এত প্রবলেম, আহ কি করি এখন? হঠাৎ সে দেখতে পেল দুজন মানুষ তার দিকে হেঁটে আসছে। মনে এবার একটু শান্তি পেল চন্দন। চন্দন ভাবল সাহায্য পাওয়া যাবে। ফোনের টর্চের আলোয় স্পষ্ট দেখতে পেল না মুখ দুটো। চিৎকার করে ডাকল, দাদা, দাদা শুনছেন? আরে ও দাদা! লোক দুটো যেন শুনতেই পেল না। এরপর ঘটল আশ্চর্য এক ঘটনা। লোক দুটো যেন ওকে ভেদ করে চলে গেল। ভূতে বিশ্বাস করে না চন্দন, কিন্তু এই ঘটনায় নিজের অজান্তেই চিৎকার করে ফেলল সে।
কতক্ষণ যে সে এভাবে ছুটেছে খেয়াল নেই তার। দেখতে পেল সামনে বোধহয় তিন চারজন বসে আড্ডা দিচ্ছে। পাশে একটা ছোট টালির ঘর। দেখে আশ্বস্ত হলো চন্দন। ছুটতে ছুটতে তাদের কাছে গেল চন্দন। চন্দনকে আসতে দেখেই তারা বোধহয় ঘুরে তাকালো তার দিকে। চন্দনের চোখ তাদের চোখে পড়তেই এ কি? সকালবেলায় মুখে ঠান্ডা জলের ছিটে পড়েই জ্ঞান ফেরে তার। দেখল সামনে বেশ কিছু মানুষ তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তার মধ্যেই একজন জিজ্ঞেস করলেন,
উম, কি মশাই, থাকা হয় কোথায়? জ্বরে তো আপনার গা পুড়ে যাচ্ছে একেবারে। অবশ্য শীতের রাতে এইভাবে সারা রাত পড়ে থাকলে জ্বর তো আসবেই।
কাঁপা কাঁপা গলায় চন্দন এবার তার বাড়ির ঠিকানাটা বলল। একজন অটোওয়ালা চন্দনকে বলল, বেশ কিছুদিন আগে এই রাস্তায় একটি ট্রাক ব্রেক ফেল করায় রাস্তার বেশ কয়েকজন মারা গেছে। তারপর থেকেই নাকি অনেকেই এই রাস্তায় অনেক কিছু দেখেছে।